হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই বইয়ের পেজ 40টা পড়ব। এটা হলো Lesson 3 Taste of Bengal-এর দ্বিতীয় অংশটা। বন্ধুরা, এই সেকেন্ড পার্টের এই পুরো গল্পটা দুটো ভিডিও যাবে। যেহেতু আমার ফোনটা খুব একটা ভালো ওয়ার্ক করে না, তাই আমি 5 থেকে 6 মিনিটের ভিডিও রাখার চেষ্টা করি আর তার মধ্যেই দেওয়ার চেষ্টা করি। তো পুরো গল্পটা তোমরা দেখতে পারবে না, অর্ধেকটা এই ভিডিওতে দেখবে আর বাকি অংশটা তোমরা পরের ভিডিওতে দেখবে। দেখো বন্ধুরা কি বলেছে, It was 9:30 AM. It মানে এটা, ওয়াজ মানে ছিল, 9:30 AM, AM কথাটা হচ্ছে সকালের ক্ষেত্রে হয়, সকাল 9:30। তাহলে এটা ছিল তখন সকাল 9:30। দে স্যাট, দে মানে তারা, স্যাট মানে বসেছিল, ইন the open, in মানে মধ্যে, ওপেন মানে খোলা, কার্টিয়ার্ড মানে উঠোনে, in the pleasant, in the pleasant মানে মনোরম, মর্নিং মানে সকালবেলায়, সানশাইন মানে রোদ্রে ভরা। তাহলে they sat in the open courtyard, তারা বসেছিল খোলা উঠোনে, in the pleasant morning sunshine, রোদে ভরা মনোরম সকালবেলায়। সানশাইন মানে রোদে ভরা বা রৌদ্রোজ্জ্বলে ভরা। Grandma had prepared hot luchis and potato curry for them. Grandma মানে ঠাকুরমা, হ্যাড প্রিপেয়ার্ড, প্রিপেয়ার মানে তৈরি করা, আর হ্যাড প্রিপেয়ার্ড মানে তৈরি করেছিল, হট লুচিস, হট মানে গরম, লুচিস মানে লুচি, অ্যান্ড মানে এবং, পটেটো কারি মানে আলুর দম, পটেটো মানে আলুর, আর কারি আমরা তো জানি ঝোল ঝোল যেগুলো হয়, আলুর দম, ফর দেম, ফর মানে জন্য, দেম মানে তাদের। ঠাকুরমা তৈরি করেছিল গরম লুচি এবং আলুর দম তাদের জন্য। Gogol was hungry, Gogol was মানে ছিল, হাংরি মানে ক্ষুধার্ত, গোগল খুব ক্ষুধার্ত ছিল, গোগল ক্ষুধার্ত ছিল বা গোগলের খিদে পেয়েছিল। He found the food very tasty. He মানে সে, ফাউন্ড মানে দেখেছিল, the food মানে দা মানে টা, ফুড মানে খাবার, খাবারটা ভেরি টেস্টি, ভেরি মানে খুব, টেস্টি মানে সুস্বাদু, সে দেখেছিল খাবারটা খুব সুস্বাদু। He was licking his fingers. He মানে সে, লিক মানে হচ্ছে চাটা, আর ওয়াজ লিকিং মানে চাটছিল, হিজ মানে তার, ফিঙ্গার্স মানে আঙ্গুলগুলো, সে তার আঙ্গুলগুলো চাটছিল, মানে খাবারটা খাওয়ার পরে সে তার আঙ্গুলগুলো চাটছিল। আফটার ব্রেকফাস্ট, আফটার মানে পরে, ব্রেকফাস্ট মানে প্রাতরাশ বা সকালের খাবার খাওয়ার পরে, the children played, the children মানে বাচ্চারা, চিলড্রেন মানে বাচ্চারা, প্লেড মানে খেলা করেছিল, ইন the courtyard, in মানে মধ্যে আর the courtyard মানে উঠোনের। তাহলে সকালের খাবার খাওয়ার পরে the children played in the courtyard, বাচ্চারা উঠোনের মধ্যে খেলা করেছিল।
Time passed quickly. Time মানে সময়, পাস্ট মানে কেটে গিয়েছিল, কুইকলি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি সময় কেটে গিয়েছিল। It was soon 12 in the afternoon. It was soon, এটা ওয়াজ মানে ছিল, সুন মানে শীঘ্রই, 12 মানে 12টা, ইন the afternoon. এক্ষেত্রে আফটারনুন মানে আমরা জানি বিকেলবেলা, কিন্তু এটা জানবে যে 12টার পরে আফটারনুন বলে। তো এটা প্রায় 12টা হয়ে গেছিলো, মানে দুপুর 12টা বেজে গিয়েছিল। It was soon 12 in the afternoon. এটা খুব শিগগিরই বিকালের 12টা বেজে গেছিলো। বিকাল ঠিক এটা হয় না, এটা মধ্যাহ্নর 12টা আমরা বলতে পারি, কিন্তু যেহেতু এখানে আফটারনুন কথাটা উল্লেখ আছে তাই আমরা এখানে বলবো যে খুব শিগগিরই বিকেল 12টা বেজে গেছিলো। Grandma was cooking lunch. Grandma মানে ঠাকুরমা, কুক মানে রান্না করা, আর ওয়াজ কুকিং মানে রান্না করছিল, লাঞ্চ মানে দুপুরের খাবার। তাহলে ঠাকুরমা দুপুরের খাবার রান্না করছিল। Gauri told her, Gauri told মানে বলেছিল, হার মানে তাকে, that, that মানে যে, Gogol did not like Bengali food. Gogol did not like, not মানে না, লাইক মানে পছন্দ করা, বেঙ্গলি ফুড মানে বাঙালিদের খাবার বা বাংলার খাবার। তাহলে গৌরী তাকে বলেছিল যে গোগল বাঙালি খাবার পছন্দ করে না। Grandma smiled, grandma মানে ঠাকুরমা, স্মাইল মানে হেসেছিল। She took all of them into the kitchen. She মানে সে, টুক মানে নিয়ে গেছিলো, অল অফ দেম, অল মানে সকল আর দেম মানে তাদের, তাদের সকলকে, into the kitchen, into the kitchen, kitchen মানে হচ্ছে রান্নাঘর আর ইনটু মানে রান্নাঘরে। তাহলে সে নিয়ে গেছিলো সমস্ত তাদের সবাইকে রান্নাঘরে। তাহলে she took all of them into the kitchen মানে তিনি নিয়ে গেছিলেন তাদের সকলকে রান্নাঘরে, রান্নাঘরের মধ্যে। বাইরে থেকে ভেতরে যখন আসে কেউ তখন সেটাকে বলে ইনটু, তাহলে রান্নাঘরের ভেতরে নিয়ে গেছিলো। তাহলে বন্ধুরা এটাই গেল এটুকুর বাংলা মানে। এর অর্ধেক অংশ তোমরা অর্ধেক ভিডিওতে পাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমার সেই ছোট্ট বন্ধুর সাথে এই ভিডিওটা শেয়ার করো যে এটার বাংলা মানে জানতে চায় বা এই গল্পটা সম্পর্কে জানতে চায় এবং ইংরেজি শিখতে চায়। সে যদি শেখে তাহলে Aso sekhai চ্যানেলের আসল সার্থকতা। আমি যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের কাছে পৌঁছানোর জন্য, বিশেষ করে সেই সমস্ত বাচ্চাদের কাছে পৌঁছানোর জন্য যারা ইংরেজিটা একটু মানেগুলো জানতে চায়। বন্ধুরা তোমরা সকলে আমার পাশে থাকো এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এই চ্যানেলকে। আর thank you so much আমার ছোট্ট বন্ধুরা Aso sekhai চ্যানেলের পাশে থাকবার জন্য।